Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Nag Ashwin পরিচালিত এই বৎসরের সবচেয়ে বড় pan Indian movie Kalki 2898 AD। তো এই মুভিটার ট্রেলার চলে আসছে, তো সেই ট্রেলার নিয়ে কথা বলবো, আসলে ট্রেলারটা কেমন ছিল। এই ট্রেলারটা কিন্তু 3 মিনিট 2 সেকেন্ডের একটা ট্রেলার ছিল। ট্রেলারটা অনেক বড়, কিন্তু কোথাও গিয়ে গল্পটা কিন্তু পুরোপুরি রিভিল করে নাই ট্রেলারটাতে, এবং ট্রেলারটা যে লেভেলের করছে জাস্ট দুর্দান্ত। আর এই মুভিটাতে, Kalki মুভিটাতে যে ভিএফএক্স করা হয়েছে, যে কাজগুলো করা হয়েছে, তো এই মুভিটা দর্শক দেখলে সত্যি চমকে যাবে। মানে দর্শক বুঝতে পারবে যে ভিএফএক্স এর দ্বারা আসলে কি করা সম্ভব। তো এই Kalki 2898 AD এই মুভিটাতে আমরা দেখতে পাবো Prabhas, Amitabh Bachchan, Kamal Haasan, Deepika Padukone, Disha Patani, এছাড়া আরও অনেককে কিন্তু এই মুভিটাতে আমরা দেখতে পাবো। এই মুভিটার গল্প সম্পর্কে আসলে যতটুকু বোঝা যাচ্ছে ট্রেলারটা দেখে, তো এই মুভিটাতে একটা নতুন ফিউচারিস্টিক ওয়ার্ল্ড, যেটার নাম রাখা হয়েছে কমপ্লেক্স। তো একটা প্রতিষ্ঠান আর কি, তো তারা একটা নতুন ভগবানকে সেখানে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, যেখানে বলা যায় ভগবানের অস্তিত্ব একদম বিপন্ন এবং সেখানে সাধারণ যে মানুষজন, তো তাদেরকে কিন্তু একদম পায়ের তলায় রাখা হয়েছে। মানে এইরকমভাবেই কিন্তু এই ওয়ার্ল্ডটাকে আসলে বিল্ড আপ দেওয়া হয়েছে। তো এখানে শাশ্বত চ্যাটার্জি, মানে তার যে ক্যারেক্টার, তো তিনি কিন্তু একটা মিশনে আছে, অর্থাৎ সেই প্রতিষ্ঠান থেকে তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই দায়িত্ব মানে সেটা অনেকটাই বলা যায় গুরুত্বপূর্ণ এবং এই মুভিটার মধ্যে একটা টার্নিং পয়েন্ট সৃষ্টি করবে। অর্থাৎ তার দায়িত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রতিষ্ঠান এমন কিছু পেতে যাচ্ছে, বলা যায় সেটা একটা অন্যরকম শক্তি হইতে পারে আর কি। তো তারা আসলে কোনো কিছু একটা পেতে চায় এবং সেখানেই কিন্তু বাধা হয়ে দাঁড়াবে, অর্থাৎ তাদের মধ্যে বাধা হয়ে দাঁড়াবে অমিতাভ বচ্চনের যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার এবং দীপিকার যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার। তো এই দুইটা ক্যারেক্টার, হ্যাঁ দীপিকার যে ক্যারেক্টার, তো দীপিকাকে এখানে কিন্তু প্রেগনেন্ট দেখানো হয়েছে, অর্থাৎ তার ভিতরে একটা বাচ্চা এবং সেই বাচ্চাই কিন্তু মানে কোনো সাধারণ বাচ্চাকে জন্ম দিচ্ছে না, সে একটা ভগবানকে জন্ম দিচ্ছে এবং অমিতাভ বচ্চন সে কিন্তু তাকে সবসময় দেখাশোনা করতেছে ওকে, অর্থাৎ দীপিকাকে সেভ করার কাজ করতেছে অমিতাভ বচ্চন। তো অমিতাভ বচ্চনের সঙ্গে কিন্তু আমরা প্রভাসের একটা লড়াই দেখতে পাবো। তো দীপিকা প্রেগনেন্ট, মানে এরকম অনেক শট দেখানো হয়েছে, তাকে প্রেগনেন্সি দেখানো হয়েছে এবং এরকম কিন্তু ডায়লগও রাখা হয়েছে। তো এই যে দীপিকার যে বাচ্চা আসলে তাকে জন্ম দিবে, এই বাচ্চা কিন্তু এই যে কমপ্লেক্স বা তো তাদের মানে বিরুদ্ধে সে বাধা হয়ে দাঁড়াবে এবং যার ফলে অনেক কিছু হয়তোবা বিঘ্ন ঘটবে কিংবা নতুন করে নতুন কিছু সৃষ্টি হবে, এইরকম কোনো কিছু হয়তো দেখানো হবে। এবং এই বাচ্চাটা এতটাই ইম্পর্টেন্ট যে এই বাচ্চাকে তাদের আসলে প্রয়োজন, অর্থাৎ দীপিকার ক্যারেক্টার যেটা, তো এই ক্যারেক্টারকে তারা পেতে চায়। তো তার জন্য আসলে তারা প্রভাসকে হায়ার করে এবং প্রভাস কিন্তু দীপিকাকে নিতে যায় এবং ট্রেলারে আমরা দেখতে পারি একটা শর্ট অমিতাভ বচ্চন প্রভাস তাদের ফাইটিং সিনও দেখানো হয়। অর্থাৎ অমিতাভ বচ্চন সে কিন্তু দীপিকাকে সবসময় সুরক্ষা দিতে থাকে। এই মুভিটা আসলে কিভাবে শুরু হবে মানে সেই গল্পটা কিন্তু অনেকটাই ট্রেলারটাতে রাখা হয়েছে এবং কীভাবে শেষ হবে বা সেকেন্ড হাফের যে গল্পগুলো, যে টুইস্টগুলো, সেগুলো কিন্তু খুব একটা রাখা হয়নি। এবং এই ট্রেলারটাতে বেশ কিছু টুইস্ট রাখা হয়েছে, যে টুইস্টগুলো আসলে দর্শককে এই মুভিটা দেখার জন্য মানে দর্শকের মধ্যে এক্সাইটমেন্ট অনেকটাই বাড়িয়ে দেবে। এর কারণ হলো এই যে দীপিকার মানে যে বাচ্চাটা, দীপিকা যে বাচ্চাটাকে জন্ম দেবে, তো এই বাচ্চাটা আসলে কে বা এই বাচ্চার আসলে কারণে কি বাধা হবে, মানে এটা কিন্তু একটা ইন্টারেস্টিং এবং এটা কিন্তু অনেক বড় একটা টুইস্ট এই মুভিটার মধ্যে। এবং প্রভাস তাকে হায়ার করতেছে, সে দীপিকাকে তুলে আনবে এবং প্রভাসের এই ক্যারেক্টার মানে এখানে কানেকশন আসলে কি, এইরকম কিন্তু ট্রেলারে অনেক টুইস্ট আছে, যে টুইস্টগুলো কিন্তু দর্শককে এই মুভিটা দেখার জন্য অনেকটা এক্সাইট করবে। আর বিশেষ করে আমি কিন্তু এই মুভিটা দেখার জন্য বলতে অনেক অনেক এক্সাইটমেন্ট। এর কারণ হলো বলতে মানে ট্রেলারটা জাস্ট ব্যাপক ছিল। ট্রেলারে যে সিনগুলো দেখানো হয়েছে, ভিএফএক্স এর কাজগুলো টপ নচ, একদম টপ নচ। এই বছরের সেরা মুভি কিন্তু এটাই হবে। আর যদি একবার মুভিটা বক্স অফিসে সফল হয়, দর্শকের ভালো লাগে, তাহলে সত্যি জাস্ট এটা কিন্তু বাহুবলীর রেকর্ডও ভাঙতে পারে। এটা কিন্তু একটা ওয়েল এডিটেড ইন্টারেস্টিং ট্রেলার এবং যদিও ট্রেলারটাতে গল্পটাকে একদম সম্পূর্ণ লুকিয়ে রাখা হয়েছে, রিভিল করা হয় নাই, কিন্তু তারপর এই ট্রেলারটা কিন্তু দর্শককে ইন্টারেস্টেড করতে একদম সার্থক। দর্শক কিন্তু এই ট্রেলারটা দেখার পর দর্শকের যারা মুভি লাভার আছে, যারা মুভি দেখে, মুভি পছন্দ করে, তো তারা কিন্তু এই মুভিটা দেখার জন্য মানে একদম পাগল হয়ে যাবে। ট্রেলারটা কিন্তু সেই লেভেলের ছিল। এখানে মানে ট্রেলারে এর যে কাজগুলো, ভিএফএক্স এর কাজ টেকনিক্যালি মানে সত্যি বলতে সব দিক থেকে একদম টপ নচ। আপনি ট্রেলারটা জাস্ট দেখবেন এবং বুঝতে পারবেন যে আসলে পয়সা কোথায় খরচ করা হয়েছে, এটার বাজেট কোথায় তারা খরচ করছে। এবং এখানে প্রভাস যেহেতু একজন হিরো, তো তাকে কিন্তু সেইভাবে হিরোইজম হিসেবে এখানে রাখা হয়নি। তো এখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে সেইভাবে দেখানো হয়েছে এবং যেহেতু মানে গল্পটা এতটা ইন্টারেস্টিং এবং প্রত্যেকটা ক্যারেক্টার এখানে ইম্পর্টেন্ট। তো এই জন্য ট্রেলারটাতে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারকে রাখা হয়েছে এবং দীপিকা পাডুকোন সেই ক্যারেক্টারকে যেভাবে দেখানো হয়েছে সেটাও আমার বেশ ভালো লাগছে। এবং দিশা পাটানি তাকেও কিন্তু এই ট্রেলারটাতে রাখা হয়েছে। তো এই ট্রেলারে প্রভাসের যে ক্যারেক্টার, তো সেটাকে সেভাবে হিরোইজম হিসেবে কিন্তু রাখা হয়নি, তবে ইন্টারেস্টিং এবং যারা প্রভাসের ফ্যান আছে তারা কিন্তু তাকে এইভাবে কখনো দেখে নাই, তো এটা তাদের কাছে যথেষ্ট ভালো লাগবে। এবং বুজ্জি যে ক্যারেক্টার, তো প্রভাস এবং বুজ্জি, তো এই দুইটা ক্যারেক্টারের মধ্যে যে কেমিস্ট্রি দেখানো হবে সেটাও কিন্তু দর্শকের বেশ ভালো লাগবে। বেসিক্যালি আমার খুব ভালো লাগছে এবং প্রভাসের ডায়লগগুলো সত্যি খুব সুন্দর ছিল। মানে একটা সিন আছে যেখানে শাশ্বত চ্যাটার্জির সঙ্গে প্রভাস কথা বলে যে সে কোনো হারেনি, তো সেখানে কিন্তু ডায়লগগুলো খুব সুন্দর ছিল। তো প্রভাস এখানে তার পারফরমেন্সটা খুব সুন্দর এবং আমার যতটুকু মনে হয় যে এই মুভিটা যখন রিলিজ করবে জাস্ট বলিউড না, হলিউড পর্যন্ত কিন্তু একদম নড়ে উঠবে, কেঁপে উঠবে। হলিউড কিন্তু এবার আসলে নতুন একটা খেলা দেখতে পারবে যে বাজেট থাকলে আসলে কি করা সম্ভব। হলিউড লেভেলের একটা মুভি কিন্তু মানে দর্শকরা পেতে যাচ্ছে এবং মেকার্সরা কিন্তু দর্শককে এই জিনিসটাই মানে নেক্সট লেভেলের এক্সপিরিয়েন্সটা দিতে যাচ্ছে দর্শককে যে বাজেট ঠিকঠাক থাকলে আসলে অনেক কিছু করা সম্ভব। ট্রেলার দেখে সত্যি আমার মনে হয়েছে যে তারা কিন্তু সত্যি পয়সা খরচ করছে এবং দর্শককে নেক্সট লেভেলের একটা এক্সপিরিয়েন্স দিতে যাচ্ছে। ট্রেলারটা সত্যি আউটস্ট্যান্ডিং ছিল, একদম টপ নচ, আমার যথেষ্ট ভালো লাগছে। এই ট্রেলারটা আপনাদের কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।